আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাগতম দরবারে বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পবিত্র জিলহজ মাস চলে এসেছে, কুরবানি ঈদ বা ঈদুল আজহা চলে এসেছে আমাদের সামনে অল্প কয়েকটি দিন মাত্র। যেহেতু আমাদের জিলহজ মাসে একটি ঈদ অনুষ্ঠিত হয়ে থাকে, মুসলমানদের দুটি ঈদ, একটি ঈদুল ফিতর, একটি ঈদুল আজহা। তো ঈদুল আজহার আগে অনেকে অনেক টেনশন থাকে, কুরবানি নিয়ে, টাকা পয়সা নিয়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকেন অনেকে। এই টাকা জোগাড় করার জন্য, ছেলেমেয়ের জন্য, সংসারের জন্য অনেক পেরেশান থাকেন। আমরা সেজন্য প্রতি বছরই জিলহজ মাসে প্রথম আমল দিয়ে থাকি যে এই আমলগুলো পাঠ করলে আপনি কুরবানি দিতে পারবেন, এবং শুধু তাই নয়, আপনার সেই টাকা তো হবে, আপনার সমস্ত মকসদও পূর্ণ করবে। আজ জিলহজ মাসে যে আমলগুলো আমি আপনাদেরকে দিয়েছি, ধারাবাহিকভাবে প্রতিটি আমল আপনারা নোট করে রাখুন। এখন একটি আমি আপনাদেরকে আমল যেটি বলবো সেটি হচ্ছে চাঁদ ওঠার আগে আগে, চাঁদ যেদিন উঠবে সেই দিনটি আসর নামাজের পর, যেহেতু আজকে চাঁদ উঠতে পারে বা আগামীকাল চাঁদ উঠতে পারে, তো আজ বা আগামীকাল যে যেদিনই চাঁদ ওঠে, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগে আসর নামাজ পড়ার পর আপনাকে একটা আমল পাঠ করতে হবে। এবং আসর নামাজ থেকে মাগরিবের সময়, মধ্যবর্তী সময় আমলটি শেষ করবেন। মাগরিবের আজান দিলে চাঁদ উঠলে চাঁদের দোয়া পরে তারপর আল্লাহর একটি নাম পাঠ করবেন মাত্র একশতবার। ব্যাস, আপনি সারা বছর সারা মাস আপনি নিশ্চিত থাকেন, আপনার যত মকসদ আছে, যে বড় যে কোনো ইচ্ছা আপনার কোনো মতেই পূর্ণ হচ্ছে না, যে কোনো কাজে বাধা বন্দি সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনার মকসদ পূর্ণ হয়ে যাবে। তো আমলটির দিকে যাওয়ার আগে বলবো, চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই ধরনের বেটার ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আপনারা যে কোনো সমস্যা, যে কোনো মকসদের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইমোতে বা মেসেজ পাঠাবেন, ভয়েস মেসেজ পাঠাবেন, কল করবেন না ভাই। তো আজকে আমি আপনাদেরকে যে আমলটি বলে দিচ্ছি, আমলটির জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। সে পাশাপাশি আপনি কমেন্ট বক্সে জন্য ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন, এই জাতীয় তসবিহগুলো লিখিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এজাজত আপনার হয়ে যাবে। আপনি আমল করলে আমলে অবশ্যই ফল পাবেন। একে নিয়ে দরিয়া পার বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। কোরআনের আমলা ফল পেতে গেলে, ফজিলত পেতে গেলে আপনাকে একিন দৃঢ় বিশ্বাস আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, কনফিডেন্স লেভেল একদম হাই লেভেলের থাকতে হবে। আপনি মনে সন্দেহ নিয়ে আমল করলে কোনো আমলের রেজাল্ট পাবেন না। যেহেতু আল্লাহ তাআলা হচ্ছে বিশ্বাসের মাঝে সব কিছু, আল্লাহ তাআলা, আল্লাহকে আমরা দেখি না, আপনিও দেখেন, আমরা বিশ্বাস করি আল্লাহ আছে, রব আছে, আপনি আমাকে আমাকে সকলকে সৃষ্টি করেছে, সৃষ্টি জগতের সকল কিছু। যেহেতু তাকে না দেখে বিশ্বাস করি, আপনার একিন বিশ্বাসটা সেরকম পোক্তা থাকতে হবে আল্লাহর কালামের প্রতি, আল্লাহর নামের প্রতি। আল্লাহ মহান আল্লাহ তাআলা যে নামগুলো পৃথিবীতে দিয়েছেন আমাদেরকে, আমরা তাই সেই নাম ধরে ডাকার জন্য তার অসংখ্য নাম, সেই নামগুলো ডাকার জন্য যে নামগুলো ডাকলে আমরা ফজিলত দেখতে পাই, রোগ শোক অভাব বর্ণ দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে আমরা নাজাত পাই, সেই নাম আপনারা পাঠ করবেন। তো আমলটির দিকে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলেছি যে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আপনার ইনস্টাগ্রামে, আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিওটি শেয়ার করতে পারেন আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে। আপনি বা আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে আপনি ভিডিওটির লিঙ্কটি দিয়ে তার উপকার করতে পারেন। টাকা দিয়ে পয়সা দিয়ে সাহায্য করতে না পারেন অন্ততপক্ষে এভাবে তার উপকারটি আপনি করতে পারেন।
তো এইভাবেই যদি আপনি আমলটি করেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে অবশ্যই কবুল করবে ইনশাল্লাহ। আমরা বলে দিচ্ছি আমলটি, আমলটির জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আসর নামাজের পরে আপনাকে সালাম ফিরিয়ে সাথে সাথে মহান আল্লাহ তাআলার একটি নাম, একটি মাত্র নাম, ইয়া রহমান ও ইয়া রহমান ও ইয়া রহমান, আপনার দুই হাজার সাতশো সাতাইশ বার পাঠ করতে হবে, মানে সাতাশশো সাতাইশ বার, কম বেশি করা যাবে না। সাতাশশো সাতাইশ বার ইয়া রহমানও এই আমলটি পাঠ করতে করতে আপনি মাগরিবের আগেই শেষ করে ফেলেন বা মাগরিব পর্যন্ত পড়েন, আপনার খুশি। আপনি আমলটি পাঠ করেন, তারপর মাগরিবের আজান দিলে দেখবেন চাঁদ উঠছে কিনা। যদি চাঁদ ওঠে, চাঁদের দিকে তাকিয়ে চাঁদের দোয়াটি পাঠ করবেন। চাঁদের দোয়া আমরা দিয়ে দিয়েছি আপনাদেরকে আমাদের প্রতিটি ভিডিওতে। চাঁদের দোয়া পাঠ করবেন একবার। চাঁদের দোয়া পাঠ করার পরে আপনি আবার একশতবার পাঠ করবেন ইয়া আর হামার রাহিমিন, ইয়া আর হামার রাহিমিন, ইয়া আর হামার রাহিমিন। তারপর মহান আল্লাহ তাআলার কাছে আপনার ঘরের সুখ শান্তির জন্য দোয়া করেন, আপনার ঘর জান্নাতের ঘর হয়ে যাবে, সুখ শান্তির ঠিকানা নীর হয়ে যাবে আপনার ঘর। এরকমভাবে আল্লাহ তাআলা আপনাকে দেবে, এরকমভাবে আপনার জীবনে সব কিছু হবে, আপনি কল্পনা করতে পারবেন না। দেখবেন যে আল্লাহর কাছে যে মকসুদে আপনি আমলটা করেছেন সেই মকসুদটিকে আপনি নিজের চোখে বাস্তবায়ন হতে দেখবেন, নিজের চোখে দেখবেন আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।